এনবিআর সেবাকে অত্যাবশ্যকীয় ঘোষণা করে আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর হওয়ার বার্তা দিয়েছে সরকার। এনবিআরে টানা দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন চলার মধ্যেই কর্মকর্তা কর্মচারীদের দ্রুত কর্মস্থলে ফিরে যেতে বলা হয়েছে। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বিকেলে অর্থ উপদেষ্টার সাথে আন্দোলনকারীদের বৈঠকের কথা থাকলেও তা হয়নি। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
গেল মাসে এনবিআরকে দুই ভাগ করতে সরকারি উদ্যোগের পর থেকেই অস্থিরতা চলছে। সরকারের সঙ্গে সমঝোতা না হওয়ায় রোববার দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে বসেন এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা। তাদের দাবি, এনবিআরকে বিলুপ্ত না করে যৌক্তিক সংস্কার করতে হবে, অপসারণ করতে হবে বোর্ডের চেয়ারম্যানকে। দুপুরে এই বিষয়ে আলোচনায় বসতে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকের ডাক পাওয়ার কথা জানিয়ে এনবিআর ভবন ছাড়ে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল।
মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনার ডাক পাওয়াতে আমরা সকলের ম্যান্ডেট নিয়ে সেখানে যাচ্ছি।
প্রতিনিধি দলটি সচিবালয়ে যাওয়ার আগেই অর্থ উপদেষ্টা জানিয়ে দেন, আন্দোলনকারীদের সঙ্গে কোনো বৈঠকে বসছেন না তিনি।
ঠিক আছে, বৈঠক হবে না।
বৈঠক ভেস্তে যাওয়ার পর ফিরে এসে আন্দোলনকারীরা জানান, কর্মসূচি প্রত্যাহারের শর্ত থাকায় তারা আলোচনায় বসেননি। হুমকি দেন আরও কঠোর আন্দোলনের।
এখন লিখিতভাবে যদি কোনো প্রস্তাব না দেয়, আমরাও কোনো আলোচনায় যাব না। আমরা আমাদের জীবন, চাকরি সবকিছু নিয়ে আমরা এখন রাস্তায় আন্দোলনে নেমে গেছি। আমরা রাস্তায় রাজপথে সিদ্ধান্ত হবে এখন এই এনবিআর চেয়ারম্যানের অপসারণ করবে কি করবে না। প্রয়োজনে আমরা দুর্বার আন্দোলন করে তুলব।
এরই মধ্যে বিকেলে এক বিবৃতিতে এই আন্দোলনকে পরিকল্পিত ও দুরভিসন্ধিমূলক উল্লেখ করে দেশের অর্থনীতির ক্ষতির বিষয়ে সতর্ক করেছে সরকার। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.